একজন সাধারণ শ্রমিক দেয়ালে রং করছিল। হঠাৎ এক মাসুম বাচ্চা তার কাছে এসে পড়ল। বাচ্চাটিকে দেখেই শ্রমিকের চোখ থমকে গেল, যেন সে কিছু গভীরভাবে চিনে ফেলেছে। পলকে তার মুখের রং বদলে গেল, যেন কোনো পুরনো স্মৃতি মনে ভেসে উঠল। কেউ কল্পনাও করেনি যে এই সাক্ষাৎ একটা জীবনের দিশা বদলে দেবে। বন্ধুরা, যদি এমন হৃদয়স্পর্শী গল্প আপনার পছন্দ হয়, তাহলে চ্যানেল Salma Voice subscribe করুন, ভিডিওটি লাইক করুন আর আপনার মতামত কমেন্টে জানান। আপনার ছোট্ট সমর্থন আমাদের আরও সুন্দর গল্প নিয়ে আসার উৎসাহ দেয়। দিল্লির পশ এলাকা বসন্তকুঞ্জে বিশাল চৌধুরী নামে এক বিখ্যাত ব্যবসায়ী থাকত। বিশালের কাছে সবকিছু ছিল যা একজন সাধারণ মানুষ কল্পনা করে। বিলাসবহুল বাংলো, দামি গাড়ি, চাকরবাকরের ভিড় আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, একটি সুখী পরিবার। তার স্ত্রীর নাম ছিল নেহা এবং একটি প্যারা ছেলে আরব, যার বয়স মাত্র 5 বছর। আরব ছিল এই বাড়ির ধড়কন। তার হাসিতে বাড়ির প্রতিটি কোণে রং ছড়িয়ে পড়ত। সেই সময় বিশালের বাংলোয় মেরামত ও সংস্কারের কাজ চলছিল। জায়গায় জায়গায় মিস্ত্রি, রাজমিস্ত্রি, পেইন্টার এবং শ্রমিকরা কাজ করছিল। সকাল থেকে সন্ধে পর্যন্ত হাতুড়ির ঠকঠক আর মেশিনের আওয়াজ গুঞ্জন করত। বিশাল আর নেহা এই বাড়িতেই তাদের ছেলে আরবের সঙ্গে থাকত। তাই কাজের সময় শ্রমিকদের সাবধানে কাজ করার কঠোর নির্দেশ দেওয়া হয়েছিল। এক দুপুরে আরব তার খেলনা নিয়ে খেলতে খেলতে বাংলোর পেছনের উঠোনে চলে গেল। সেখানে কিছু শ্রমিক দেয়ালে প্লাস্টার আর রং করছিল। সেখানে একজন শ্রমিক ছিল যার নাম রাজীব। বয়স প্রায় 35-এর কাছাকাছি। মুখে এক অদ্ভুত গাম্ভীর্য আর চোখে গভীরতা। অন্য শ্রমিকদের মতো সে হাসি ঠাট্টা করত না, শুধু চুপচাপ নিজের কাজে মগ্ন থাকত। আরবকে দেখে রাজীব কয়েক পলের জন্য তার কাজ থামিয়ে দিল। সে বাচ্চাটিকে খুব মনোযোগ দিয়ে দেখতে শুরু করল, যেন কোনো ডাক্তার রোগীকে পরীক্ষা করছে। সে বাচ্চার চালচলন, মুখ এবং শ্বাসপ্রশ্বাস সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করছিল। কয়েক সেকেন্ড পর তার দৃষ্টি আরও গভীর হল, যেন সে কিছু চিনে ফেলেছে।
ঠিক তখনই নেহা সেখানে পৌঁছল। আরব, এখানে কি করছো বাবু? চলো, ভেতরে চলো, এখানে কাজ চলছে। নেহা ভালোবাসায় আরবের হাত ধরে তাকে ভেতরে নিয়ে যেতে লাগল। তখনই পেছন থেকে রাজীব ধীরে কিন্তু স্পষ্ট গলায় বলল, মালকিন, যদি বুড়া না মানেন তবে একটা কথা বলতে পারি? নেহা ঘুরে একটু অবাক হয়ে তার দিকে তাকাল। হ্যাঁ, বলল, কি কথা? রাজীব হাতের তুলি নামিয়ে রেখে একটু ইতস্তত করে বলল, আপনার বাচ্চার কি কোনো অসুখ আছে? নেহা চমকে উঠল।
কি অসুখ? না, এমন কোনো কথা তো নেই। রাজীব বলল, মালকিন, আমার দেখে মনে হচ্ছে আপনার বাচ্চার একটা প্রাথমিক অসুখ আছে। এখন তো কোনো সমস্যা নেই, কিন্তু যদি টেস্টে এই অসুখ ধরা পড়ে আর চিকিৎসায় দেরি হয়, তবে ভবিষ্যতে তার বিকাশের ওপর প্রভাব পড়তে পারে। আপনি যদি বলেন, আমি টেস্টের নাম বলে দিতে পারি। নেহার মুখ হঠাৎ গম্ভীর হয়ে গেল। মায়ের মন তো মায়ের মনই। সে জিজ্ঞেস করল, তুমি কি করে জানলে? তুমি কি ডাক্তার? রাজীব হালকা হেসে বলল, না মালকিন, আমি ডাক্তার নই, কিন্তু দেখে চিনে ফেলি, বহু বছরের অভিজ্ঞতা আছে। নেহা একটু দ্বিধায় পড়ল। শ্রমিক হয়ে এত কথা, টেস্টের নাম, ওষুধ, কিছু তো অদ্ভুত। সে বলল, কোন টেস্ট করাতে হবে? রাজীব বলল, মালকিন, টেস্টের নাম আপনার মনে থাকবে না, যদি পেন আর কাগজ আনেন আমি লিখে দিই। এটা নেহার কাছে আরও চমকপ্রদ ছিল। যদি সে এত পড়াশোনা জানে, তবে শ্রমিকের কাজ কেন করছে? তবুও সে তার বাচ্চার দিকে তাকালো আর কিছু না বলে ভেতরে চলে গেল। কিছুক্ষণ পর সে একটা পেন আর কাগজ নিয়ে ফিরল এবং তাকে দিয়ে দিল। রাজীব বড় আত্মবিশ্বাসের সঙ্গে কাগজে অসুখের সঙ্গে সম্পর্কিত একটি বিশেষ টেস্টের নাম লিখল, সঙ্গে দুই তিনটি ওষুধেরও নাম। লেখাটা ছিল অত্যন্ত পরিষ্কার, সঠিক এবং পেশাদার, যেন কোনো এমবিবিএস ডাক্তারের প্রেসক্রিপশন। রাজীব কাগজটি নেহাকে ফিরিয়ে দিয়ে বলল, মালকিন, এই টেস্টটা করিয়ে নিন। যদি রিপোর্ট পজিটিভ আসে, তবে এই ওষুধগুলো 10-15 দিন খাবান, বাচ্চা পুরোপুরি সুস্থ হয়ে যাবে। নেহা কাগজটা নিয়ে কিছুক্ষণ তাকিয়ে রইল। তার কিছুই বোধগম্য হচ্ছিল না, কি করবে। সে কিছু না বলে আরবকে নিয়ে ভেতরে চলে গেল।
সন্ধ্যা হতে হতে শ্রমিকদের কাজ বন্ধ হল এবং সবাই নিজেদের বাড়ি ফিরে গেল। ঠিক তখনই বিশাল অফিস থেকে বাড়ি ফিরল। প্রতিদিনের মতো নেহা তাকে জল দিল এবং দিনভরের কথা বলল। কিন্তু আজকের ঘটনায় একটা অদ্ভুত কথা ছিল। নেহা বলল, আজ একটা অদ্ভুত ঘটনা ঘটল বিশাল। ওই শ্রমিক আরবের সম্পর্কে বলল যে তার কোনো অসুখ আছে, এমনকি টেস্টের নাম আর ওষুধ পর্যন্ত লিখে দিয়েছে। বিশাল একটু হেসে বলল, আরে তুমিও না, যে কারুর কথায় কান দাও। শ্রমিক ডাক্তার তো নয়। নেহা বলল, হ্যাঁ, আমিও তাই ভাবছিলাম, কিন্তু দেখো মায়ের মন তো, যদি সত্যিই কিছু হয় তবে বাচ্চার জীবনের প্রশ্ন। একবার টেস্ট করিয়ে নি। আর শোনো, সে যে পারচায় লিখেছে, তুমি নিজে দেখো এই লেখা। নেহা সেই কাগজ বিশালের হাতে দিল। বিশাল লেখাটা দেখতেই তার চোখ বড় হয়ে গেল। সে বলল, এই লেখা তো কোনো পেশাদার ডাক্তারের মতো, এত নিখুঁত কোনো শ্রমিক লিখতে পারে?
এখন বিশালও ভাবনায় পড়ে গেল। কিছুক্ষণ চুপ থাকার পর সে বলল, কাল সকালেই আরবের টেস্ট করাই। যদি কিছু ভুল হয় তবে তৎক্ষণাৎ চিকিৎসা করব, আর যদি কিছু না হয় তবুও মনের তৃপ্তি থাকবে। পরের দিন বিশাল আর নেহা আরবকে নিয়ে দিল্লির এক বড় হাসপাতালে গেল। তারা সেই টেস্ট করালো যা রাজীব লিখেছিল। কয়েক ঘন্টার মধ্যে রিপোর্ট এলো এবং ডাক্তারের হাতে পৌঁছুতেই তিনি গম্ভীর হয়ে বললেন, খুব ভালো করেছেন যে সময় মতো টেস্ট করিয়েছেন। এই অসুখ সাধারণত দেরিতে ধরা পড়ে। যখন লক্ষণ স্পষ্ট হয় ততক্ষণে চিকিৎসায় দেরি হয়ে যায়। আপনার ছেলের এই অসুখ প্রাথমিক পর্যায়ে আছে। সময় মতো চিকিৎসা করলে কয়েক সপ্তাহের মধ্যে সব স্বাভাবিক হয়ে যাবে। বিশাল আর নেহা হতবাক হয়ে গেল। রাজীবের কথা একদম সত্যি হয়ে গেল। ডাক্তার জিজ্ঞেস করলেন, আচ্ছা, এই অসুখের কথা আপনারা কিভাবে জানলেন? সাধারণত বাবা মায়েরা এই অসুখের কোনো আঁচ পান না। বিশাল সেই পার্চাটি ডাক্তারের হাতে দিল যা রাজীব লিখেছিল। ডাক্তার পার্চাটি পড়ে অবাক হয়ে বললেন, এটা কোন ডাক্তার লিখেছে? খুবই সঠিক ওষুধ, ঠিক যেগুলো আমরা দিই। আপনাদের কি কোনো ফ্যামিলি ডাক্তার আছে? বিশাল আর নেহা একে অপরের মুখের দিকে তাকাল। নেহা কিছু বলতে যাচ্ছিল, কিন্তু বিশাল ইশারায় তাকে থামিয়ে বলল, হ্যাঁ ডাক্তার সাহেব, এমনই কিছু ধরে নিন।
সেই দিনের পর তারা সেই ওষুধগুলো নিল এবং আরবের চিকিৎসা শুরু করল। কয়েকদিনের মধ্যেই তার স্বাস্থ্যের উন্নতি দেখা গেল। কিন্তু বিশালের মনে একটা প্রশ্ন গভীরভাবে বসে গেল, সেই শ্রমিককে যে কোনো টেস্ট ছাড়া, কোনো পরীক্ষা ছাড়া অসুখ চিনে ফেলল এবং ওষুধ পর্যন্ত ঠিক লিখে দিল? পরের সকালে বিশাল অফিসে না গিয়ে ছুটি নিল। সে ঠিক করল, আজ সে রাজীবের সঙ্গে কথা বলবে। পরের সকালে দিল্লির ঠান্ডা হাওয়ায় হালকা রোদ উঠেছিল। বিশাল আজ অফিসে যাওয়া বন্ধ করেছিল। তার মনে গতকাল থেকেই একটা প্রশ্ন বারবার ঘুরছিল, সেই শ্রমিক রাজীব কে? সকাল ৯টার কাছাকাছি শ্রমিকদের দল আবার বাংলায় পৌঁছল। রাজীব সবসময়ের মতো সবার পেছনে চুপচাপ নিজের সরঞ্জাম তুলে কাজে লেগে গেল। তার জানা ছিল না যে আজ বিশাল তার ওপর নজর রাখছে। বিশাল ব্যালকনিতে দাঁড়িয়ে তাকে মনোযোগ দিয়ে দেখছিল। সাধারণ কাপড়ে হালকা নোংরা হাতে কাজ করা একজন শ্রমিকের চেহারায় এমন কিছু ছিল না যে সে কখনো হাসপাতালে ডাক্তার হতে পারে। কিন্তু যা সে লিখেছিল, যা সে বাচ্চা সম্পর্কে বলেছিল, তা কোনো সাধারণ কথা ছিল না। কিছুক্ষণ পর বিশাল তার গার্ডকে ডেকে বলল, ওই রাজীব নামে শ্রমিককে ডেকে আমার ঘরে পাঠাও। গার্ড নিচে গিয়ে রাজীবকে ডেকে নিয়ে এলো। রাজীব কাজ করতে করতে সরঞ্জাম নামিয়ে রেখে চুপচাপ বিশালের ঘরের দিকে চলে গেল। ঘরে ঢুকতেই সে মাথা নিচু করে সালাম করল। হ্যাঁ মালিক, ডেকেছেন? বিশাল তাকে বসতে ইশারা করল। বসো রাজীব, একটা কথা আছে। রাজীব একটু ইতস্তত করল, কিন্তু সোফার এক কোণে বসে পড়ল। বিশাল সরাসরি প্রশ্ন করল, তুমি আমার ছেলের অসুখের কথা কিভাবে জানলে? আর যে ওষুধগুলো লিখেছ ঠিক সেগুলোই ডাক্তার বলেছে। তুমি কে?
রাজীব প্রথমে চুপ রইল। কয়েক পল হাতের দিকে তাকিয়ে রইল, যেন কোনো পুরনো স্মৃতি মনে ঘুরছে। তারপর বলল, সাহেব, এমনি অভিজ্ঞতা, অনেক বছর ধরে দেখে আসছি, বাচ্চাটিকে দেখেই চিনে ফেলেছি। বিশাল কঠোর দৃষ্টিতে বলল, রাজীব, আমার সঙ্গে সরাসরি কথা বলো। আমি মিথ্যা পছন্দ করি না। আমি কাল ছুটি নিয়েছি শুধু তোমার সঙ্গে কথা বলার জন্য। যদি তুমি সত্যি না বলো, আমি ভাবব তুমি কিছু লুকোচ্ছ। রাজীবের চোখ ঝলসে উঠল, গলা শুকিয়ে গেল। তারপর গভীর শ্বাস নিয়ে বলল, ঠিক আছে সাহেব, বলছি। তবে আমার গল্প লম্বা, আর হয়তো আপনি বিশ্বাস করবেন না। এমনিতেও এখনও কেউ বিশ্বাস করেনি। বিশাল শান্ত গলায় বলল, আমি মন দিয়ে শুনব, বলো।
রাজীব তার গল্প শুরু করল। সাহেব, একসময় আমিও আপনার মতো এক বড় বাড়িতে বড় হয়েছিলাম। পড়াশোনায় ভালো ছিলাম। পরিবারের স্বপ্ন ছিল আমি ডাক্তার হই। আমি কঠোর পরিশ্রম করলাম, সরকারি মেডিকেল কলেজে ভর্তি হলাম এবং এমবিবিএস পড়াশোনা শেষ করলাম। পড়াশোনার পর দিল্লির এক বড় হাসপাতালে আমার চাকরি হলো। জীবন একদম ঠিকঠাক চলছিল। বাড়িতে মা বাবা, এক ছোট ভাই আর আমি সবাই মিলেমিশে সুখে থাকতাম। কিছুদিন পর মা বাবা আমার বিয়ের কথা তুললেন। পরিবারের পছন্দের একটি মেয়ে পূজা, দেখতে সুন্দর, পড়াশোনা করা এবং ভালো পরিবারের। বিয়ে ধুমধামে হলো আর পূজা আমার বাড়ির বউ হয়ে এলো। রাজীবের মুখে হালকা হাসি ফুটল, কিন্তু তার চোখে দুঃখ ঝলকাচ্ছিল। শুরুতে পূজা খুব ভালো লাগত, সবার সঙ্গে মিশে গেল, হাসি খুশি বাড়িতে রং লেগে গেল। আমিও তাকে খুব ভালোবাসতাম। দিনে হাসপাতালে রোগীদের সেবা করতাম, রাতে পরিবারের সঙ্গে হাসি ঠাট্টা। জীবন যেন কোনো সিনেমার মতো লাগত। কিন্তু ধীরে ধীরে সব বদলে গেল। পূজা বাড়ির ভেতরে ছোটখাটো ঝগড়া শুরু করল, কখনো রান্নাঘরের কথায়, কখনো শাশুড়ি শ্বশুরের সঙ্গে তর্কে। সে কথা বাড়িয়ে আমার কানে তুলত, বলতো, তোমার ভাই আমার সঙ্গে ঠিক করে কথা বলে না, তোমার মা আমাকে তিরস্কার করে, তোমার বাবা আমাকে পছন্দ করেন না। সাহেব, ভালোবাসায় মানুষ অন্ধ হয়ে যায়। আমিও তার প্রতিটি কথায় বিশ্বাস করতে লাগলাম। মা বাবার কথা ভুল মনে হতো, ভাইয়ের উপর সন্দেহ হতো। বাড়িতে প্রতিদিন কলহ বাড়তে লাগল। রাজীবের গলা ভারী হয়ে গেল। বিশাল মন দিয়ে শুনছিল। রাজীব বলে চলল, একদিন ছোট্ট একটা কথায় বাড়িতে এত বড় ঝগড়া হলো যে আমার ছোট ভাই বলল, দাদা, যদি তোমরা এভাবে থাকো, আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। মা বাবা মাঝে এলেন, কিন্তু পূজা কথা শান্ত হতে দিল না। বাড়িতে ভাগাভাগি হয়ে গেল, ভাই আলাদা থাকতে লাগল। আমার মা বাবা ভেতর থেকে ভেঙে পড়লেন। এরপর পূজা ধীরে ধীরে আমার গ্রামের জমি আর সম্পত্তি বিক্রি করার কথা শুরু করল। বলতো, দিল্লি চলো, গ্রামে কি আছে? আমি তার উপর ভরসা করে সবকিছু বিক্রি করে দিলাম। ভালো টাকা পেলাম, আর আমরা দিল্লিতে একটা বিলাসবহুল বাড়ি নিয়ে থাকতে লাগলাম। আমি ডাক্তারি চাকরি করতাম আর পূজা বাড়ির রানী হয়ে গেল। প্রথমে সব ঠিক ছিল, কিন্তু কয়েক মাস পর পূজা বদলে গেল। তার পোশাক, আনাগোনা, ফোনে ঘন্টার পর ঘন্টা কথা বলার অভ্যেস বাড়তে লাগল। আমার সন্দেহ হলো, কিন্তু কখনো তাকে টোকাটাকি করিনি। ভেবেছিলাম বউ, ভরসা তো রাখতেই হবে।
কিন্তু একদিন সব শেষ হয়ে গেল। রাজীবের গল্প শুনে বিশাল অনেকক্ষণ চুপ করে বসে রইল। তার সামনে এমন একজন মানুষ ছিল যে নিঃস্বার্থে অন্যের বাচ্চার জন্য সাহায্য করেছিল। কিন্তু এই গল্পে এখনও অনেক কিছু বাকি ছিল। সেই রাত যখন তার জীবন পলকে ধ্বংস হয়ে গিয়েছিল। রাজীব তার কথা এগিয়ে নিল। সাহেব, পূজার চলে যাওয়ার পর যা হয়েছিল তা ছিল আমার জীবনের সবচেয়ে কালো সময়। যে মানুষের ওপর আমি চোখ বুজে ভরসা করেছিলাম, সেই আমাকে এই অবস্থায় ফেলে চলে গিয়েছিল। সেই দিন মনে হয়েছিল এখন বেঁচে থাকার কোনো মানে নেই। আমি নিজেকে ঘরে বন্দি করে ফেলেছিলাম। কয়েকদিন হাসপাতালে যাইনি, খাওয়া দাওয়া পর্যন্ত ছেড়ে দিয়েছিলাম। তারপর একদিন রাগে আর দুঃখে আমি মদের বোতল তুলে নিলাম। জীবনে আগে কখনো মদ ছুঁইনি, কিন্তু সেই রাতে মনে হলো এটাই আমার সঙ্গী। এক ঢোক, দুই ঢোক, আর ধীরে ধীরে তা অভ্যাস হয়ে গেল। রাজীবের চোখে সেই সময়ের ঝলক ফুটে উঠল। দিনে মাঝে মাঝে হাসপাতালে যেতাম, কিন্তু মাথা নেশায় থাকত। রোগীদের ঠিকমতো দেখতে পারতাম না। একদিন আমি একজন রোগীকে ভুল ওষুধ দিয়ে দিলাম। তার অবস্থা খারাপ হয়ে গেল। ব্যাপারটা বড় হতে পারত, কিন্তু হাসপাতালের লোকেরা তা চেপে দিল। তবে আমাকে তৎক্ষণাৎ বরখাস্ত করা হলো। আর তারপর যেন কেউ তাসের পাত্তির মহল ভেঙে দিল। একে একে সব হাতছাড়া হয়ে গেল। আমার নাম, প্রতিষ্ঠা, চাকরি সব শেষ। আমি যে হাসপাতালে চাকরির জন্য গেলাম, তারা প্রথমে ভদ্রভাবে কথা বলল। তারপর আমার নাম শুনে বলল, মাফ করবেন, আমাদের জায়গা নেই। আসলে আমার সম্পর্কে খবর ছড়িয়ে পড়েছিল, রাজীব মদ খেয়ে ডিউটি করে। কেউ নিজের প্রতিষ্ঠানের বদনাম নিতে চাইত না। রাজীবের চোখ নিচের দিকে ঝুঁকে গেল। টাকা ফুরিয়ে গেল। দিল্লির সেই বাড়ি যা আমি জীবনের উপার্জন দিয়ে কিনেছিলাম, তাও বিক্রি করতে হলো। যে মানুষ একসময় বড় বড় ডাক্তারদের সঙ্গে বসত, সে এখন ফুটপাতে বোতল নিয়ে পড়ে থাকত। মা বাবার সঙ্গে আগেই সম্পর্ক ছিন্ন করেছিলাম, তাই তাদের কাছে ফিরে যাওয়ার সাহস ছিল না। ভাইও দূরে সরে গিয়েছিল। এমন কেউ ছিল না যার কাঁধে মাথা রেখে কাঁদতে পারি। শ্রমিকের কাজ, এটাই একমাত্র পথ ছিল। একদিন নেশায় টলতে টলতে এক ঠিকাদারের কাছে পৌঁছে গেলাম। সে দয়া করে আমাকে একপাশে শ্রমিকের কাজ দিল। ব্যাস, তারপর সেই জীবনই চলতে লাগল। সকালে শ্রমিকের কাজ, সন্ধ্যায় মদ। মনে হতো জীবন এখন এক অন্ধকার সুড়ঙ্গে ঢুকে গেছে, যেখান থেকে বেরোনো অসম্ভব। রাজীব কিছুক্ষণ থামল, গভীর শ্বাস নিয়ে বলল, কিন্তু জীবনে যদি অন্ধকার থাকে, তবে কোথাও না কোথাও আলোও থাকে। আমার জন্য সেই আলো হলো আমার পুরনো কম্পাউন্ডার অমিত। একদিন আমি একটা নির্মাণস্থলে ইট বইছিলাম। রোদে ঘাম ঝরছিল। হঠাৎ অমিত সেখান দিয়ে যাচ্ছিল। আমাকে দেখে সে যেন অবিশ্বাসে থমকে গেল। বলল, ডাক্তার সাহেব, এটা কি অবস্থা করে রেখেছেন? আমি নেশায় ঝুমতে ঝুমতে বললাম, আমি এখন ডাক্তার নই, শ্রমিক। এটাই আমার অওকাত।
অমিতের মুখে রাগ আর দুঃখ দুটোই ছিল। সে আমাকে একপাশে বসিয়ে জোরে বলল, ডাক্তার সাহেব, যা হয়েছে তা অতীত, কিন্তু এখন যা করছেন তা আপনার ভুলের চেয়েও বড় অপরাধ। আপনি মদে নিজেকে শেষ করে ফেলছেন। পূজা চলে গেছে তাতে কি, এখন বাকি জীবনটাও নষ্ট করবেন? অমিতের কথাগুলো আমার হৃদয়ে গেঁথে গেল। প্রথমবার কেউ আমাকে বকেনি, আমাকে ঝাঁকিয়েছিল। সেই দিন আমি বোতল ফেলে দিলাম আর ঠিক করলাম, এখন থেকে মদে হাত দেব না। সহজ ছিল না, অনেকবার ভাঙার মুখে পৌঁছে গেছি, কিন্তু ধীরে ধীরে অভ্যাস ছেড়ে গেল।
রাজীব ধীরে বলল, আমি আবার চাকরির জন্য গেলাম, কিন্তু কেউ সুযোগ দিল না। ডাক্তার সাহেব, ওয়ার্ড বয়ের জায়গা আছে, রুগী তুলতে হবে, এই কথা সব জায়গায় শুনতাম। ডাক্তার হয়ে সেই কাজ করা আমার জন্য খুব ভারী ছিল। ভাবলাম, যদি শ্রমিকের কাজ করতেই হয় তবে খোলা মনে সৎভাবে করি। আর তখন থেকে ঠিকাদারের সঙ্গে জায়গায় জায়গায় শ্রমিকের কাজ করতে লাগলাম। রাজীবের গল্প শুনে বিশালের মনে হলো যেন সে কোনো সিনেমার ক্লাইম্যাক্স দেখছে। একজন ডাক্তার, একটা ধোকা, মদে ডুবে যাওয়া মানুষ, আর তারপর জীবনের সঙ্গে লড়াই। রাজীব হালকা হাসি দিয়ে বলল, হয়তো ভগবান আমাকে আবার ডাক্তার হওয়ার সুযোগ দেননি, কিন্তু আপনার ছেলেকে দেখে মনে হলো যেন ভগবান বললেন, তুই ডাক্তার ছিলিস, আর একবার কারোর জীবন বাঁচা। বাস, সেই ভাবনা থেকেই আমি টেস্ট আর ওষুধ লিখে দিয়েছিলাম। বিশালের চোখ ভিজে গেল। সে ধীরে বলল, রাজীব, তোমার গল্প শুনে আমার রুহ কেঁপে গেছে। তুমি অনেক কিছু সহ্য করেছ, কিন্তু একটা কথা জেনে রাখো, পড়ে যাওয়া মানুষকে যদি কেউ সুযোগ দেয়, সে পাহাড়ও নাড়াতে পারে। রাজীব হালকা মাথা নিচু করল। সাহেব, এখন আমার আর কোনো সুযোগের আশা নেই। আমি খুশি যে শ্রমিকের কাজ করছি, সৎভাবে খাচ্ছি। জীবনে একটা ভুলে সবকিছু হারিয়ে গেছে, এখন আর কিছু পাওয়ার ইচ্ছা নেই। কিন্তু বিশালের মনে অন্য কিছু জ্বলছিল। সত্যি কি একজন কাবিল ডাক্তারের জীবন এভাবে শেষ হয়ে যাওয়া উচিত? রাজীবের পুরো গল্প শুনে বিশাল কিছুক্ষণ নীরবে বসে রইল। ঘরে নিস্তব্ধতা। তার সামনে এমন একজন মানুষ বসেছিল যে ভালোবাসায় সব কিছু হারিয়েছে, তবুও কাউকে দোষ দেয়নি, নিজেকেই দোষী মেনেছে। তার জীবনের ছাই থেকে শ্রমিক হয়ে বেঁচে আছে। বিশালের মনে একটাই কথা ঘুরছিল, এত ক্ষমতা, এত অভিজ্ঞতা, আর এই মানুষটা শ্রমিকের কাজ করছে। আমি কি এমনি তাকে যেতে দেব? সে ঠিক করল, এখন রাজীবের জীবন আবার বদলাবে। সেই দিনের কথাবার্তার পর বিশাল কাউকে কিছু বলল না। রাজীব সবসময়ের মতো শ্রমিকের কাজ করে যেতে লাগল। কিন্তু বিশালের মনে একটা গোপন পরিকল্পনা তৈরি হতে শুরু করেছিল। কয়েক সপ্তাহ পর দিল্লির বাইরের এলাকায় বিশাল একটা ছোট কিন্তু আধুনিক সুবিধাযুক্ত হাসপাতাল তৈরি করা শুরু করল। কাউকে বলল না এটা কার জন্য।
নির্মাণ কাজ দ্রুত চলতে লাগল। দোতলার বিল্ডিং, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ আর ভেতরে সব প্রয়োজনীয় চিকিৎসা সুবিধা। প্রায় 2 মাস পর হাসপাতাল পুরোপুরি তৈরি হয়ে গেল। নাম রাখা হলো আরব হেলথ কেয়ার সেন্টার, তার ছেলের নামে, কারণ এই বাচ্চার কারণেই সে রাজীবের সঙ্গে মিলিত হয়েছিল।
হাসপাতাল তৈরি হতেই বিশাল এক সকালে রাজীবের কাছে পৌঁছল। সে তখন একটা দেয়ালে রং করছিল। বিশাল ডাকল, রাজীব, এদিকে একটু আসো। রাজীব হাতে ঘাম মুছে বিশালের কাছে এলো। হ্যাঁ সাহেব, কিছু কাজ ছিল? বিশাল হালকা হেসে বলল, হ্যাঁ হ্যাঁ, একটা কাজ আছে, তবে একটু আলাদা, চলো আমার সঙ্গে। রাজীব কিছু বুঝল না, কিন্তু তার সঙ্গে চলল। কিছুক্ষণ পর তারা একটা নতুন বিল্ডিংয়ের সামনে দাঁড়ালো। বিল্ডিংয়ে পরিষ্কার অক্ষরে লেখা ছিল আরব হেলথ কেয়ার সেন্টার। রাজীব জিজ্ঞেস করল, সাহেব, এটা কি? বিশাল জবাব দিল, এটা একটা হাসপাতাল, আর আমি চাই তুমি এটা চালাও। রাজীবের পায়ের তলায় মাটি সরে গেল। আমি? কিন্তু সাহেব, আমি তো এখন ডাক্তারও নই, আমার তো লাইসেন্সও। বিশাল মাঝপথে থামিয়ে বলল, আমি তোমার সব তথ্য বের করেছি। তোমার লাইসেন্স কখনো বাতিল হয়নি। তুমি নিজেই তা ব্যবহার করা ছেড়ে দিয়েছিলে। তোমার বিরুদ্ধে কোনো মামলা নেই। তোমার ভুল হাসপাতাল চেপে দিয়েছিল, মেডিকেল কাউন্সিল কোনো ব্যবস্থা নেয়নি। মানে তুমি আজও একজন বৈধ ডাক্তার। রাজীবের চোখ ভিজে গেল। সে কাঁপা গলায় বলল, সাহেব, এসব আমার জন্য? বিশাল দৃঢ় গলায় বলল, হ্যাঁ রাজীব, তুমি কোনো স্বার্থ ছাড়া আমার ছেলের জীবন বাঁচিয়েছ। এখন আমার পালা তোমার জীবন ফিরিয়ে দেওয়ার। হাসপাতাল আমার হবে, কিন্তু চালাবে তুমি। যত বেতন হয় তা তোমার পাবে, বাকি মুনাফা আমি সামলাব। তোমাকে শুধু তাই করতে হবে যা তুমি বছরের পর বছর আগে করতে, রোগীদের সেবা। রাজীবের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। তাকে বিশ্বাসই হচ্ছিল না যে যার সামনে সে শ্রমিকের মতো দাঁড়িয়েছিল, সেই তাকে আবার ডাক্তারের চেয়ারে বসাচ্ছে। সে হাত জোড় করে বলল, সাহেব, আপনি যা করেছেন তা আমি জীবনভর ভুলব না। ভগবান আপনাকে সুখী রাখুন। পরের কয়েকদিনে বিশাল রাজীবকে অগ্রিম কিছু টাকা দিল, যাতে সে নিজের চেহারা ঠিক করতে পারে। রাজীব ভালো কাপড় কিনল, চুল কাটালো, দাড়ি কামালো এবং আবার সেই ডাক্তার রাজীব ফিরে এলো। পরিষ্কার সাদা কোট, গলায় স্টেথোস্কোপ, মুখে আত্মবিশ্বাসের ঝলক। হাসপাতালের প্রথম দিন বিশাল নিজে সেখানে উপস্থিত ছিল। এক একে রোগী দেখে, রাজীবের আন্দাজ দেখে সবাই অবাক হয়ে গেল। তার অভিজ্ঞতা আর নিষ্ঠা রোগীদের মন জয় করে নিল। কয়েক সপ্তাহের মধ্যে আরব হেলথ কেয়ার সেন্টার এলাকায় বিখ্যাত হয়ে গেল। লোকে বলতে লাগল, ওই ডাক্তার খুব ভালো চিকিৎসা করে, কম পয়সা নেয়, মন থেকে কাজ করে। রাজীব দিনরাত পরিশ্রম করতে লাগল। প্রতিটি রোগীতে তার নিজের হারানো পরিচয় ফিরে পাওয়ার অনুভূতি হতো। আর বিশালের জন্য এটা যেন স্বপ্নের বাস্তবায়ন। সে একটা ভাঙা জীবনকে আবার দাঁড় করিয়ে দিয়েছিল।
কিন্তু গল্পে এখনও সবচেয়ে আবেগঘন মোড় বাকি ছিল, রাজীবের পরিবার। রাজীব তার গল্পে বলেছিল যে সে গ্রাম ছেড়ে দিয়েছিল, পরিবারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছিল। তাদের হয়তো আজও জানা নেই যে রাজীব বেঁচে আছে নাকি কোথায় আছে। একদিন বিশাল ভাবল, কেননা আমি নিজে রাজীবের গ্রামে গিয়ে তার পরিবারের সঙ্গে দেখা করি। সে চুপচাপ রাজীবের কাছ থেকে গ্রামের ঠিকানা নিয়ে সেখানে পৌঁছল। গ্রামে রাজীবের নাম নিতেই লোকেরা একটু গম্ভীর হয়ে গেল। তার ছোট ভাই, মা, বাবা সবাই বেঁচে আছিল, কিন্তু তাদের মুখে গভীর নারাজি আর দুঃখ ঝলকাচ্ছিল। বিশাল তাদের বসিয়ে ধীরে ধীরে রাজীবের পুরো গল্প বলল। পূজার ধোকা থেকে শুরু করে মদের নেশা, শ্রমিকের জীবন আর তারপর আবার ডাক্তার হওয়া পর্যন্ত। রাজীবের মায়ের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি বললেন, আমরা তো ভেবেছিলাম ছেলে আর কখনো ফিরবে না, কিন্তু ভগবানের লাখ লাখ শুকরিয়া যে সে বেঁচে আছে। তার ছোট ভাই বলল, সাহেব, যদি আপনি আমাদের তার সঙ্গে মিলিয়ে দেন, তবে জীবনভর আপনার কাছে ঋণী থাকব। কয়েকদিন পর বিশাল রাজীবের পুরো পরিবারকে নিয়ে দিল্লি ফিরল। সে সোজা হাসপাতালে গেল। তখন রাজীব তার কেবিনে বসে রোগী দেখছিল। বাইরে হট্টগোল শুনে বাইরে এলো এবং দেখতেই তার সামনে তার পুরো পরিবার দাঁড়িয়ে। মা, বাবা, ছোট ভাই, ভাবি আর তাদের বাচ্চারা। সবার চোখে অশ্রু। রাজীব একদম থমকে গেল, কয়েক পা পিছিয়ে গেল। তার জন্য এই মুহূর্তটা যেন স্বপ্নের মতো, বা হয়তো ভয়ের, কারণ সে তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। তখনই মা ভারী গলায় বললেন, মনোজ, এখন রাজীব বেটা, আমি তোর মা, আমরা তোর সঙ্গে দেখা করতে এসেছি। রাজীবের হৃদয়ে জোরে ধরতে লাগল, চোখে অশ্রু এলো। সে ধীরে ধীরে পা বাড়িয়ে মায়ের গলা জড়িয়ে ধরল। মাকে জড়িয়ে ধরতেই সে বাচ্চার মতো ফুঁপিয়ে কাঁদতে লাগল। মাও তাকে শক্ত করে ধরে রইলেন, যেন বছরের পর বছর ধরে আটকে থাকা মমতা এক ঝটকায় বেরিয়ে এলো। পুরো পরিবার একসঙ্গে কাঁদছিল, কিন্তু এই অশ্রু ছিল দুঃখের নয়, মিলন আর ক্ষমার অশ্রু। রাজীব সবার সামনে হাত জোড় করে বলল, হ্যাঁ বাবা, ভাই, আমার থেকে খুব বড় ভুল হয়েছে। আমি ওই মহিলার প্ররোচনায় পড়ে তোমাদের থেকে দূরে চলে গিয়েছিলাম।
তোমাদের যত দুঃখ দিয়েছি ততটা হয়তো নিজেকেও দিতে পারিনি। আমাকে মাফ করো। তার ছোট ভাই এগিয়ে এসে তাকে জড়িয়ে ধরে বলল, দাদা, ভুল তো মানুষের হয়, কিন্তু যে তা মেনে নেয় সেই সত্যিকারের মানুষ। আমরা তো সবসময় তোমার ফিরে আসার অপেক্ষায় ছিলাম। সেই দিন থেকে রাজীব তার পরিবারকে দিল্লিতেই বসানোর সিদ্ধান্ত নিল। সে তার বেতন থেকে একটা ভালো বাড়ি কিনিল এবং সবাইকে সেখানে শিফট করল। মা বাবা তার সঙ্গে থাকতে লাগলেন, ভাইও কাছাকাছি থাকতে লাগল। রাজীব তার ভাইয়ের বাচ্চাদের পড়াশোনার দায়িত্ব নিল, কারণ এখন সে আবার সেই মানুষ হয়ে গিয়েছিল যে একসময় ছিল সংবেদনশীল, দায়িত্বশীল আর নেক দিল ডাক্তার। হাসপাতাল দিন দিন এগিয়ে যেতে লাগল। রাজীবের নাম পুরো এলাকায় ছড়িয়ে পড়ল। লোকে বলতে লাগল, যে ডাক্তার একসময় ভুলে পড়ে গিয়েছিল, আজ সেই সবচেয়ে বড় সহায় হয়ে উঠেছে। আর বিশাল প্রতিবার রাজীবকে দেখে মুচকি হাসত, কারণ সে জানত সে একজন মানুষকে আবার জীবন দিয়েছে। গল্পের শিক্ষা: জীবনে একটা ভুল মানুষকে পড়িয়ে দিতে পারে, কিন্তু সাহস আর সত্যিকারের উদ্দেশ্য তাকে আবার দাঁড় করাতে পারে। কখনো কারো ক্ষমতাকে তার পরিস্থিতি দিয়ে বিচার করো না। ভালো কাজ কখনো বৃথা যায় না, সেটাই একদিন তোমার ভাগ্য বদলে দিতে পারে। আশা করি গল্প আপনার হৃদয় ছুঁয়েছে। যদি হ্যাঁ, তবে ভিডিওটি অবশ্যই লাইক করুন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন আর এবং আমাদের চ্যানেল Salma Voice সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের গল্পে আবার দেখা হবে, ততক্ষণ সুখে থাকুন, প্রিয়জনদের সঙ্গে থাকুন আর সম্পর্কের মূল্য বুঝুন।